দর্শক, অদ্ভুত আর ইউনিক গাড়ি তৈরির নেশায় মানুষ এখন এমন কিছু গাড়ি তৈরি করেছে যা দেখলে আপনি আপনার চোখ ফেরাতে পারবেন না। এর মধ্যে এমনও গাড়ি রয়েছে যেগুলো দেখে আপনি নিজেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, এটি গাড়ি নাকি অন্য কিছু। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ইউনিক কিছু গাড়ি দেখতে চলেছেন, যেগুলোর কার্যক্ষমতা কিংবা দাম শুনলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। শিট ভেহিকেল। এখন অসাধারণ ডিজাইনের যেই গাড়িটিকে দেখতে পাচ্ছেন এটি যে কোনো মানুষকেই মুগ্ধ করবে। কি গাড়ি খুঁজে পাচ্ছেন না? আসলে সামনে যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাড়ি। দক্ষিণ আমেরিকাতে এই ধরনের গাড়ি তৈরি করা হয়েছে। এ ধরনের একটি গাড়ি থাকলেই আপনি খুব সহজেই বলতে পারবেন আমার বাড়ি গাড়ি সবকিছুই আছে, কারণ এটাই বাড়ি এটাই গাড়ি। রাস্তায় যখন এই ধরনের গাড়ি চলে তখন মানুষ তাদের নজর ফেরাতে পারে না। এর এমন অদ্ভুত ডিজাইনের পাশাপাশি এটি ঘন্টায় 160 কিলোমিটার গতিতে চলতে পারে। এই গাড়ি এত দ্রুত গতিতে চলতে পারে যে গাড়ির মালিক এই গাড়ি নিয়ে একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম হয়েছিল। ধাবিয়ান। সৌদি আরবের শেখ হামাং বিন হামদান নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য এই অসাধারণ গাড়িটিকে তৈরি করেছে। তিনি রয়্যাল ফ্যামিলির একজন মেম্বার। তিনি অনেক দামি এবং ইউনিক গাড়ি ব্যবহার করতে পছন্দ করে। এজন্য তিনি একটি মিলিটারি কার এবং অসাধারণ গাড়ি মডিফাই করে এটিকে তৈরি করেছে। এর ডিজাইন খুবই চমৎকার। এটি লম্বায় 35 ফুট, চওড়ায় 8 ফুট এবং এর উচ্চতা 10 ফুট। আকর্ষণীয় এই গাড়িটি যে কারো দৃষ্টি আকর্ষণের জন্য যথেষ্ট। এর মধ্যে রয়েছে 14টি টায়ার, যার মধ্যে 10টি মাটি স্পর্শ করে। এটিকে দেখলে মনে হবে খুবই জটিল একটি গাড়ি যা নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, কিন্তু সত্যি বলতে এটিকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ। হামদান নিজেই তার এই গাড়ি চালায়। তার সবচেয়ে পছন্দের গাড়িগুলোর মধ্যে এটি একটি। Hyundai zombie car. Zombie movie নিশ্চয়ই দেখেছেন কিংবা জম্বি সম্পর্কে শুনেছেন, যারা মারা যাওয়ার পরেও জীবিত হয়ে যায়। আর সেই জম্বি থেকে ইন্সপায়ার হয়ে এই গাড়িটিকে তৈরি করা হয়েছে। কারণ অনেকেই মনে করে এক সময় পৃথিবীতে আসলেই মানুষের পাশাপাশি মুভির মতো জম্বিরাও থাকতো। এই গাড়িটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এই গাড়ি দিয়ে আপনি খুব সহজেই জম্বিদের সাথে যুদ্ধ করতে পারবেন। এই গাড়ির বিভিন্ন জায়গায় জম্বিদের মারার জন্য রয়েছে বিভিন্ন ধরনের অস্ত্র। তাছাড়াও এই গাড়ির মধ্যে অনেকগুলো লাইট এবং প্রচণ্ড আওয়াজ তৈরি করার ব্যবস্থাও রয়েছে, যেন এই আওয়াজ এবং লাইটের আলোর কারণে জম্বিরা পালিয়ে যায়। তাছাড়াও গাড়িটির সামনের দিকে রয়েছে দুটি বড় বড় রাইফেল, যা দিয়ে জম্বিদেরকে গুলি করা যাবে। এছাড়াও এই গাড়ির গ্লাসের উপরে লোহার আলাদা আস্তর রয়েছে, যেন গ্লাস ভেঙে জম্বি ভেতরে থাকা মানুষের উপরে আক্রমণ করতে না পারে। স্যুট কার। কোথাও ঘুরতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই জিনিসটি সেটি হলো সুটকেস, কারণ এর মধ্যে করেই বিভিন্ন প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতে হয়। কিন্তু সুটকেসের ডিজাইনে তৈরি করা এই গাড়িটি নিজেই আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যেতে পারবে। এই গাড়িটি যিনি তৈরি করেছে তিনি আসলেই খুবই ইউনিক কিছু তৈরি করতে চেয়েছিল। এটিকে প্রথম দেখলে মনে হবে সাধারণ সুটকেস, কিন্তু এটিকে খুললে এটি খুব সহজেই আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যেতে পারবে। এটি আকারে ছোট হলেও অনেক দ্রুত গতিতে চলতে পারে।
বুট কার। জুতা পায়ে পরে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, কিন্তু সেই জুতায় চড়েই যদি দূর দূরান্তে যাওয়া যায় তাহলে কেমন হবে? এখন যে গাড়িটিকে দেখছেন এটি একেবারে জুতার মতো ডিজাইন করা হয়েছে, যার জন্য এর এমন নাম দেওয়া হয়েছে। জুতার মতো ডিজাইন করা এই গাড়িটি অন্যান্য গাড়ির মতো অনেক দ্রুত গতিতে চলতে পারে। এর মধ্যে 2 থেকে 4 জন মানুষ বসতে পারবে। এর মধ্যে রয়েছে 1600 সিসির ইঞ্জিন। আসলে বড় বড় জুতার কোম্পানিগুলো তাদের ব্র্যান্ড প্রমোশন করার জন্য এই ধরনের গাড়ি তৈরি করে, কারণ এই ধরনের গাড়ি রাস্তায় নামালে মানুষ তার চোখ ফেরাতে পারবে না, আর এই গাড়ির দিকে তাকালে কোম্পানির ব্র্যান্ড তাদের চোখে পড়বে। এই পর্যন্ত পৃথিবীতে এ ধরনের প্রায় 16টি গাড়ি তৈরি করা হয়েছে। ডাবল চেভি। এই গাড়ির মালিক অদ্ভুত ডিজাইনের গাড়ি তৈরি করে সবাইকে চমকে দিতে চেয়েছিল, কিন্তু তিনি এমন এক গাড়ি তৈরি করেছে যা অদ্ভুতের সম্পূর্ণ সীমাই পার করে ফেলেছে। কারণ এখন যেই গাড়িটি দেখছেন এটি দেখতে সাধারণ হলেও এটি সামনে থেকে এমনকি পেছন থেকেও চালানো যাবে। আসলে এটি একটি মডিফাইড কার। তিনি দুটি গাড়ির সামনের অংশ একত্র জোড়া দিয়ে এই গাড়িটি তৈরি করেছে। আপনি হয়তো ভাবছেন এটিকে দুই দিক থেকে চালানো হলে গাড়ি তো এক জায়গাতে স্থির থাকবে, কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো এই গাড়ির দুই দিকেই ড্রাইভার বসার এবং গাড়িটিকে নিয়ন্ত্রণ করার জায়গা থাকলেও এটিকে সামনে কিংবা পেছনে যে কোনো একদিকেও চালানো যায়, অর্থাৎ পেছনে থাকা ড্রাইভারও সামনের দিকেই চালাতে পারবে। এই গাড়ি অনেক দ্রুত গতিতে চলতে পারে। এর সামনে প্রয়োজনীয় বিভিন্ন জিনিস রাখারও জায়গা রয়েছে। গোল্ডেন সাহারা। অনেক সময় মুভিতে দ্রুত গতিতে গাড়ি চলার সময় পেছনের টায়ারে আগুন লেগে যাওয়ার মতো দৃশ্য নিশ্চয়ই দেখেছেন, তবে এখন আর মুভিতে নয়। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এর টায়ারগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখলে মনে হবে আগুন জ্বলছে। এই গাড়ির মধ্যে রয়েছে 225 হর্স পাওয়ারের ইঞ্জিন। এই গাড়ির মধ্যে ব্যবহার করা হয়েছে 24 ক্যারেটের স্বর্ণ, যার কারণে গাড়িটিকে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগে। লাক্সারি ডিজাইনের এই গাড়িটি খুবই আকর্ষণীয়। এটিকে গোল্ডেন সাহারা গাড়ি থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। নাটুলিস কার। রাজকীয় ডিজাইনের এই গাড়িটি দেখলে মনে হবে এটি কোনো রাজা বাদশার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু থামুন, এটা কোনো রাজা বাদশার জন্য নয়। এটিকে the legend of extraordinary gentleman মুভির জন্য তৈরি করা হয়েছে। এর ডিজাইন খুবই লাক্সারি। এই গাড়ির মধ্যে রয়েছে খুবই রাজকীয় নকশা, যা দেখলে মনে হবে কোনো রয়্যাল ফ্যামিলির জন্যই বিশেষভাবে এটিকে তৈরি করা হয়েছে। আর এই অসাধারণ ডিজাইনের গাড়িটি তৈরি করতে প্রায় 5 বছর সময় লেগে গিয়েছিল। 22 ফুট লম্বা এই গাড়িটি যখন রাস্তায় বের হয় তখন মানুষ এর দিকে না তাকিয়ে পারে না। সাধারণত প্রাইভেট কারে 4টি টায়ার থাকলেও এর মধ্যে রয়েছে 6টি টায়ার। ডজ পাওয়ারফুল ওয়াগন। এই বিশাল আকারের পিকআপ ট্রাক দেখলে আপনি নিজেও চমকে যাবেন, কারণ দেখতেই পাচ্ছেন এই বিশাল আকারের গাড়ির সামনে অন্যান্য সাধারণ পিকআপকে খেলনা গাড়ির মতো মনে হচ্ছে, আর মানুষকে খুবই তুচ্ছ মনে হচ্ছে। তবে বিশাল আকারের এই গাড়িটিকে সাধারণ গাড়ির মতোই নিয়ন্ত্রণ করা অনেক সহজ। প্রিয় দর্শক, এর মধ্যে কোন গাড়িটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।